হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সর্বাণী আবার চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা গল্প নিয়ে, ঋনং কৃত্বা। শুনতে থাকুন ঋনং কৃত্বা। কারো ধার ধারি না, এমন কথা আর যেই বলুক আমি কখনোই বলতে পারি না। আমার ধারণা এক কাবুলিওয়ালা ছাড়া ও জগতে একথা কেউই বলতে পারে না। অমৃতের পথ ক্ষুরস্য ধারা নিশ্চিতা, অকালে মৃত না হতে হলে ধার করতেই হবে। ধার হলেও কথা ছিল বরং, কিন্তু তাও নয়, বাড়ি ভাড়া বাকি, তাও বেশি না, পাঁচশো টাকা মাত্র। কিন্তু তার জন্যেই বাড়িওয়ালার করাল মূর্তিটি ধরে দেখা দিলেন একদিন। আপনাকে অনেক সময় দিয়েছি, কোনো অজুহাত শুনছি না আর। ভেবে দেখুন একবার। আমি তাকে বলতে যাই, এই সামান্য পাঁচশো টাকার জন্য আপনি এমন করছেন, অথচ এক যুগ পরে একদিন আমি মারা যাবার পরে অবশ্যই আপনার এই বাড়ির দিকে লোকে আঙুল দেখিয়ে বলবে, একদা এখানে বিখ্যাত লেখক শ্রী অমুকচন্দ্র বাস করতেন, বাস করতেন, বাস করে আমার মাথা কিনতেন। জবাবে তার দিক থেকে যেন একটা ঝাপটা এলো। শুনুন মশাই, আপনাকে সাফ কথা বলি, যদি আজ রাত্রি বারোটার ভেতর আমার টাকা না পাই তাহলে এক যুগ পরে নয়, কালকেই লোকে এ কথা বলবে। বাড়িওয়ালা তো বলে গেলেন, চলেও গেলেন, কিন্তু এক বেলার মধ্যে এত টাকা আমি পাই কোথায়? পাছে ধার দিতে হয় সেই ভয়ে সহজে কেউ আমার মতো লেখকের ধার ঘেঁষে না। লেখক মাত্রই ধারালো, আমি আবার তার উপর এক কাঠি, জানে সবাই। হর্ষবর্ধনের কাছে যাব? তাদের কাছে এই কটা টাকা কিছু নয়। কীর্তি কাহিনী লিখে অনেক টাকা তাদের পিটেছি, এখন তাদের পিঠেই যদি চাপি গিয়ে, তাদের পৃষ্ঠপোষকতায় যদি এই দায় থেকে উদ্ধার পাই। গিয়ে কথাটা পারতেই হর্ষবর্ধন বললেন, নিশ্চয় নিশ্চয়, আপনাকে দেব না তো কাকে দেব? চমকে গেলাম আমি, কথাটা যেন কেমনতর শোনালো। আপনি এমন কিছু আমাদের বন্ধু নন, তিনি বলতে থাকেন।
বন্ধুত্বের কথাই যদি বলেন, আমি বাধা দিয়ে বলতে চাই, হ্যাঁ বন্ধুত্বের কথাই বলছি, আপনি তো আমাদের বন্ধু নন। বন্ধুকেই টাকা ধার দিতে নেই, মানা আছে, কেননা তাতে টাকাও যায় বন্ধুও যায়, তিনি জানান। তবে হ্যাঁ, এমন যদি সে বন্ধু হয় যে বিদেয়ী হলে বাঁচি, তার হাত থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে তাকে ওই ধার দেওয়া, তাহলেই চিরকালের মতো নিস্তার। আহা, আমি যদি সেই দ্বিতীয় বন্ধু হতাম, মনে মনে দীর্ঘশ্বাস ফেললাম। কিন্তু আপনি তো বন্ধু নন, লেখক মানুষ। লেখকরা তো কখনো কারো বন্ধু হয় না। লেখকদেরও বোধহয় কেউ বন্ধু হয় না, শখেতে বলি। বিলকুল নির্ঝঞ্ঝাট, এর চেয়ে ভালো আর কি হতে পারে বলুন? তিনি বলেন, আপনি যখন আমাদের আত্মীয় বন্ধু কেউ নন, নিতান্তই একজন লেখক, তখন আপনাকে টাকা দিতে আর বাধা কি? কত টাকা দিতে হবে বলুন? বেশি নয়, শ পাঁচেক। আর একেবারে দিয়ে দিতেও আমি বলছি না। আমি বলি, আজ তো বুধবার, শনিবার দিনই টাকাটা আমি আপনাকে ফিরিয়ে দেব, কথা দিলাম। এছাড়া আজ বাড়িওয়ালার হাত থেকে ত্রাণ পাবার আর কি উপায়? কিন্তু কথা তো দিলাম, না ভেবেই দিয়েছিলাম কথাটা। শনিবারের সকাল হতেই ওটা ভাবনার কথা হয়ে দাঁড়ালো। ভাবতে ভাবতে চলেছি, এমন সময় গোবর্ধনের সঙ্গে মোলাকাত অকুল পাথারে চৌরাস্তার মোড়ে। গোবর্ধন ভাইয়া, একটা কথা রাখবে? রাখো তো বলি। কি কথা বলুন? যদি কথা দাও যে তোমার দাদাকে বলবে না, তাহলেই বলি। দাদাকে কেন বলতে যাব? দাদা কি দাদা কি আমাকে সব কথা বলে? অন্য কিছু কথা নয়, কথাটা হচ্ছে এই আমাকে শ পাঁচেক টাকা ধার দিতে পারো দিন কয়েকের জন্যে? আজ তো শনিবার, এই বুধবার সন্ধ্যার মধ্যেই টাকাটা আমি তোমাকে ফিরিয়ে দেব। এই কথা? এই বলে আর দ্বিরুক্তি না করে শ্রীমান গোবরা তার পকেট থেকে পাঁচখানা একশো টাকার নোট বার করে দিল। টাকাটা নিয়ে আমি সটান শ্রী হর্ষবর্ধনের কাছে, দেখুন আমার কথা রেখেছি কি না। দরিদ্র লেখক হতে পারি, কথা নিয়ে খেলা করতে পারি, কিন্তু কথার খেলাপ কখনো করি না। হর্ষবর্ধন নীরবে টাকাটা নিলেন। আপনি তো ভেবেছিলেন যে টাকাটা বুঝি আপনার মারাই গেল, আমি আর এ জন্মেও এ মুখ হব না, ভেবেছিলেন যে? না না, আমি সেসব কথা একেবারে ভাবিনি, টাকার কথা আমি ভুলেই গিয়েছিলাম, তিনি বললেন।
বিশ্বাস করুন, টাকাটা আপনাকে দিয়ে আমি কিছুই ভাবিনি, কিন্তু ফেরত পেয়ে এখন বেশ ভাবিত হচ্ছি। ভাবছেন যে এই পাঁচশো টাকা ফিরিয়ে দিয়ে নিজের ক্রেডিট খাটিয়ে এরপরে আমি ফের হাজার টাকা ধার নেব, তারপর সে টাকা ফেরত দিয়ে আবার দু হাজার চাইব, আর এমনি করে ধারটা দশ হাজারে দাঁড় করিয়ে তারপরে আর এ ধারই মারাবো না। এ তো ভাবছেন আপনি, এ ভেবেই তো ভাবিত হয়েছেন, তাই না? আমি তার মনোবিকলন করি, তার সঙ্গে বোধহয় আমার নিজেরও। তিনি বিকল হয়ে বলেন, না না, সেসব কথা আমি আদেও ভাবিনি। ভাবছি যে এত তাড়াতাড়ি আপনি টাকাটা ফিরিয়ে দিলেন, আর এত তাড়াতাড়ি আপনার প্রয়োজন কি করে মিটতে পারে? বেশ, ফের আবার দরকার পড়লে চাইতে যেন কোনো কুণ্ঠা করবেন না। বলাই বাহুল্য। মনে মনে আমি ঘাড় নাড়লাম। লেখকরা বৈকুণ্ঠের লোক, কোনো কিছুতেই তাদের কুণ্ঠা হয় না। বুধবার দিনই দরকারটা পড়ল আবার। হর্ষবর্ধনের কাছ থেকে টাকাটা নিয়ে গোবর্ধনকে দিয়ে দিতে হলো। কেমন গোবর্ধন ভায়া, দেখলে তো কথা রেখেছি কি না? এই নাও তোমার টাকা, প্রচুর ধন্যবাদের সহিত প্রত্যার্পিত। বুধবার আবার গোবরার কাছে যেতে হলো, পারতে হলো কথা। গোবর্ধন ভাইয়া, বুধবারে টাকাটা ফেরত দিবে বলেছিলাম, বুধবারেই দিয়েছি, দেইনি কি? একদিনের জন্যও কি আমার কথার কোনো নড়চড় হয়েছে? এমন কথা কেন বলছেন? গোবর্ধন আমার ভনিতা ঠিক ধরতে পারে না। টাকাটার আমার দরকার পড়েছে আবার, ওই পাঁচশো টাকাই, সেজন্যে তোমার কাছে এলাম ভাই। এই বুধবারেই তোমায় আবার ফিরিয়ে দিব টাকাটা, নির্ঘাত। এইভাবে হর্ষবর্ধন আর গোবর্ধন, গোবর্ধন আর হর্ষবর্ধন, শনিবার আর বুধবার দুধারের টানা পড়েনে আমার ধারিওয়াল কম্বল বুনে চলেছি। এমন সময়ে পথে একদিন দুজনের সঙ্গেই দেখা। দুই ভাই পাশাপাশি আসছিল, আমাকে দেখে দাঁড়ালো। দুজনের চোখেই কেমন যেন একটা সপ্রশ্ন দৃষ্টি। হয়তো দৃষ্টিটা কুশল জিজ্ঞাসার হতে পারে, কোথায় যাচ্ছি, কেমন আছি, এই ধরনের সাধারণ কোনো কৌতূহল হয়তো বা। কিন্তু আমার তো পাপ মন, মনে হলো দুজনের চোখেই যেন এক তাগাদা।
হর্ষবর্ধন বাবু, ভাই গোবর্ধন, একটা কথা আমি বলবো, কিছু মনে করো না, বলে আমি শুরু করি। ভাই গোবর্ধন, তুমি প্রত্যেক বুধবার হর্ষবর্ধন বাবুকে পাঁচশো টাকা দেবে, আর হর্ষবর্ধন বাবু আপনি প্রত্যেক শনিবার পাঁচশো টাকা আপনার ভাই গোবর্ধনকে দেবেন। হর্ষবর্ধন বাবু আপনি বুধবার আর গোবর্ধন তুমি শনিবার, মনে থাকবে তো? ব্যাপার কি? হর্ষবর্ধন তো হতভম্ব, কিছুই বুঝতে পারছে না। ব্যাপার এই যে, ব্যাপারটা আমি একেবারেই মিটিয়ে ফেলতে চাই, আপনাদের দুজনের মধ্যে আমি আর থাকতেই চাই না।